মানে এই পুরা ভাত, এই পুরা এক বল ভাত, আর হচ্ছে এখানে হচ্ছে মুরগির একটা কালো ভুনা না, হ্যাঁ কালো ভুনা, প্লাস হচ্ছে এখানে এই যে সবজি, তারপর হচ্ছে আমরা হচ্ছে আরেকটা নিছিলাম হচ্ছে এই যে এটা অলমোস্ট শেষ হয়ে গেছে। এই সব কিছু মিলে হচ্ছে জাস্ট 50 টাকা। আপনার বিশ্বাস হয়? হ্যাঁ, এই অবস্থা সবার কেমন আছে? সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। It's me Shariyan and welcome to my another video. Guys, right now আমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে আছি, জিয়াউর রহমান হলে। আর এখানে হচ্ছে আমরা, যেহেতু এটা আমার ড্রিম ভার্সিটি, আর এখানে হচ্ছে আমরা কি করব আজকে হচ্ছে রাতের খাবারটা আমরা এখানে খাবো। আর কি খাচ্ছি, কি করতেছি, আর প্রাইস গুলো কেমন, বা হচ্ছে কত টাকা, বা হচ্ছে কত কম টাকা, সবকিছু ভিডিওর মধ্যে থাকতেছে। সো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন।
আর এটা হচ্ছে ডিরেক্ট ওদের হচ্ছে ক্যান্টিন, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল। আর এখানে হচ্ছে সবাই দেখতেছি খাইতেছে, আর আমরা হচ্ছে পাশেই খাবো।
মানে এই পুরা ভাত, এই পুরো এক বল ভাত, আর হচ্ছে এখানে হচ্ছে মুরগির একটা কালো ভুনা না, হ্যাঁ কালো ভুনা, প্লাস হচ্ছে এখানে এই যে সবজি, তারপর হচ্ছে আমরা হচ্ছে আরেকটা নিছিলাম হচ্ছে এই যে এটা অলমোস্ট শেষ হয়ে গেছে। এই সব কিছু মিলে হচ্ছে জাস্ট 50 টাকা। আপনার বিশ্বাস হয়? হয় না। আচ্ছা, এটা হচ্ছে সবকিছু আছে এখানে। লিটারালি হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে আছি আর জিয়াউর রহমান হলে। আর এখানে হচ্ছে সবকিছু খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আজকে আসলে ভাবলাম যে হোটেলে না খেয়ে হচ্ছে আমরা ঢাবিতে এসে খাওয়া দাওয়া করে। সাথে আছে আমার এই যে ভাইটা, গুলুমুলু ভাই, খুব কিউট। আর ক্যামেরার পিছনে আছে আমার ওই যে সেই একবারে খানদানি যে বংশের ছেলেটা আদি, আর হচ্ছে ক্যামেরার পিছনে আছে। আর you know what, এই যে এই পুরা ভাতটা আর হচ্ছে এই জিনিসটা সম্পূর্ণ আপনি যেভাবে পাবেন, মানে যতবার খেতে পারবেন। ও দেন হচ্ছে এখানে এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, এই যে ডাল, এই ডাল দিয়ে আপনি আরো ভরপুর খেতে পারবেন। এই মানে কি বলবো, খুবই ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে, তাও কোথায়, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে। লিটারালি আমার আসলে ভালো লাগছে জিনিসটা খেতে। প্লাস হচ্ছে এবং আমি এখানে যদি খাওয়া শেষ করে ফেলি, বা হচ্ছে আপনারা যদি মনে করেন যে এখানে জাস্ট এই এতটুকুই দিবে না, এখানে এতটুকু সিস্টেম না, এখানে হচ্ছে আপনি লাইক যতটুকু চাইবেন বা হচ্ছে আপনি যতটুকু পরিমাণ, যেমন এই যে ভাত পুরো একটা বল, আর আপনি যদি এটা পুরাটা খেয়ে আবার বলেন যে আবার নিবেন, তাও সমস্যা নাই, কোনো সমস্যা নেই, ওরা সব দিবে। এবং এই যে ডাল, এই ডালটা এটাও আপনি ভরপুর পাবেন এক কথায়। প্লাস হচ্ছে আপনি এখানে আরেকটা সুবিধা হচ্ছে কি, এখানে খাওয়ার কোয়ালিটি অত্যন্ত ভালো হয়। আর ঢাবির সকল স্টুডেন্টই আমার I think, R Ziaur Rahman হল I think best. জিনিসটা খাওয়ার কোয়ালিটি হতে মানসম্মত। প্লাস হচ্ছে আমি অ্যাকচুয়ালি ঘুরে দেখাইতে পারি না জিনিসটা, খুব ক্ষুধা লাগছে, দ্যাটস হচ্ছে এখানে চলে আসছি এটা খেতে। আর এখানে হচ্ছে সবচেয়ে সুন্দর ভাই হচ্ছে এই ভাইটা। এই ভাইয়া হাই। আর ও একটু বিজি, না হলে কথা বলতো। ও আমার প্রত্যেকটা ব্লগে আসে, আর এখানে যদি আমি খেতে আসি ও আমার সাথে হচ্ছে কথা বলে যায়। যাই হোক, পুরা ব্লগটা হচ্ছে আপনারা এনজয় করবেন। আর হচ্ছে আমি খাওয়া শেষে আরো কিছু দেখাবো আপনাদেরকে, ওইগুলো হচ্ছে দেখুন।